আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা এবং আমার দর্শকরা, আবারও চলে এসেছি আমরা উহুদ পাহাড়ের সামনে আমরা আছি। আমি এবার উমরায় এসেছিলাম। সো এখানে আমরা উহুদ পাহাড়ের সামনে আমাদের বাসটা থামলো এবং আমরা দেখতে পাচ্ছি যে এই পাহাড়গুলো দেখা যাচ্ছে, এইটাই হলো উহুদ পাহাড়। এবং উহুদ পাহাড় অনেক ইতিহাস আছে। এখানে হলো সাহাবীরা হলো যুদ্ধ করেছিল, রাসূলুল্লাহ সাল্লাম এবং আরও অনেক সাহাবীরা এখানে যুদ্ধ করেছেন। এখানে 70,000 সাহাবীরা শায়িত আছেন এই গোরস্থানে। আর হলো এখানে হলো ভালোই আমাদের লাগছে এবং রোদ এখন বাজে প্রায় 11:30। আমরা সকালবেলায় বেরিয়েছি মদিনার হোটেল থেকে। ওকে গাইস, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফেরদের এক একটা জাহান্নামীদের মধ্যে যারা কাফের থাকবে জাহান্নামে, কাফেরদের দাঁত হবে এক একটা উহুদ পাহাড়ের ন্যায় এবং তার রানগুলো হবে অনেক বড় আকৃতির। সেজন্য আমরা বুঝতে পারছি যে জাহান্নামীদের এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, এটা একটা হাদিস। সো গাইস, দেখো উহুদ পাহাড় কত বড়, তাহলে জাহান্নামীদের এত বড় দাঁত হবে, তাহলে মানুষটাই কত বড় হবে একটু কল্পনা করে দেখো। সো গাইস, এখানে হলো জান্নাত, আমি এখানে গিয়েছিলাম সামনে, যাওয়ার পরে আমি তো দেখলাম একটু সুঘ্রাণ আসছে, যা মানে হালকা সেন্ট পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আমি মাত্র 2-3 সেকেন্ড পালাম সেন্টটা, জান্নাতি ঘ্রাণ একটা বলতে পারো। তোমরা যারা এখানে আসবে অবশ্যই উহুদ পাহাড়টা ভিজিট করবা, দেখবা কীরকম সুন্দর লাগে। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি আরও ভিডিও দিব, ট্রাভেল ভিডিও। শফিকুর ব্লগের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সামনে বিরিয়ানি দিয়ে দিচ্ছিল, আমরাও কতগুলো বিরিয়ানি নিয়ে নিলাম এবং গাড়িতে যেয়ে খাবো। সো গাইস, মক্কার পরিবেশ এবং মদিনার পরিবেশ কেমন লাগলো, সবাই যেন আসতে পারে, সবাই দোয়া করবেন এবং আমরা যেন বাসায় ফিরে যেতে পারি ভালো মতো, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।